দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমাদের আসলে ভর্তি যা 2024, দেখো 2024 সালে যারা ভর্তি হবে তাদের তো অনলাইন থেকে আবেদন ফর্ম সংগ্রহ করতে হচ্ছে। তো তোমরা হচ্ছে এখানে চলে আসবে এনইউ ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে চলে আসবে। এই ওয়েবসাইটে আসার পর তোমাদের এখানে দেখো নিজে নিজেই যদি তুমি করতে চাও মোবাইল থেকেও করতে পারবে, যদি তোমার পিসি থাকে তাও তুমি সেখান থেকেও করতে পারবে। সেখান থেকে তোমার কাজটা কি হবে দেখো, এখানে আসার পর জাস্ট হচ্ছে এই যে এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এখানে ক্লিক করলেই তোমার হচ্ছে এই পেজটা চলে আসবে। তো এখানে তোমার অ্যাপ্লিক্যান্ট আইডি, তোমার হচ্ছে প্রাথমিক যে আবেদন সেই আবেদনের অ্যাপ্লিক্যান্ট আইডি এখানে দিতে পারবে। দিয়ে করবে কি হচ্ছে, তারপর তোমার এখানে পিন নাম্বার দিবে। দেওয়ার পর তোমার কাছে মেইন যে ভর্তি ফর্ম পূরণ করতে হবে সেই হচ্ছে মেইন ভর্তি ফর্ম পূরণ করতে পারবে। আর যদি তোমার হচ্ছে অ্যাপ্লিক্যান্ট আইডি আর পিন নাম্বার ভুলে যাও তাহলে এখানে ক্লিক করবে, সেটা তোমার ফোন নাম্বার দেখে দিতে হবে এখানে, ঠিক আছে। এখানে দেখো তোমার হচ্ছে এখানে দিতে হবে এসএসসি রোল, তারপর বোর্ড সিলেক্ট করতে হবে, তারপর তোমার হচ্ছে এসএসসি যে কত সালে পাশ করেছো সেইটা, তারপর তোমার ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তোমার এখানে লিখতে হবে অনার্স, অনার্স দেওয়ার পর সার্চ করলেই তোমার হচ্ছে আইডি হচ্ছে এখানে দেখাবে। যদি তোমার এরকম কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই সেটা তুমি হচ্ছে কি করবে এইখানে এসে ঠিক করবে, এবং যেই ভর্তি ফর্ম পূরণ করবে সেটাতে অবশ্যই সঠিক তথ্য দিবে। দেওয়ার পর সেটা পূরণ করে তারপর কলেজে জমা দিবে, এবং কলেজে অবশ্যই এক কপি জমা দিবে এবং এক কপি তোমার কাছে রাখবে, নিজের কাছে সংরক্ষণ করে রাখবে। দেখো পরবর্তীতে সকল ধরনের আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।